সকলকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জানতে চাইতেছি আপনারা সকলেই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, ভালো থাকারই কথা। মোমেনকে ভালো রাখে কে? কথা বলেন, মোমেনকে ভালো রাখে কে? লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। কোরআনের মাহফিলে বসবে যারা, আল্লাহর কাছে প্রিয় তারা, আল্লাহর কাছে প্রিয় যারা, জান্নাতে প্রবেশ করবে তারা। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। আমার ভাইয়েরা, খারাপ লাগলো? খারাপ লাগতেছে? আপনারা জানেন যে আমি বিষয়ভিত্তিক একজন আলোচক। আমি এখান থেকে একটু, এখান থেকে একটু এভাবে আলোচনা করি না। আর আমার ভাইয়েরা, আলোচনা শুনবেন গোলামের মতো। কিসের মতো? গোলামের মতো। অহংকার ভাব নিয়ে বসে থাকা যাবে না। এটা একটা ক্লাস চলতেছে। কি চলছে? ক্লাস চলতেছে। যে আল্লাহ পাক যে ছয় শ্রেণীর নারীকে বিনা হিসাবে জাহান্নাম দেবে, এটা জানা দরকার আছে না নাই? যে ছয় শ্রেণীর মহিলাকে, নারীকে আল্লাহ হিসাব নেবেন না হাসরের মাঠে, ডাইরেক্ট জাহান্নাম দিবে, এই নারীগুলা চেনা দরকার আছে না নাই? আমার ভাইয়েরা, বন্ধুগণ, গভীর কান লাগান। ও মা, পর্দার আড়াল থেকে যারা আমার কথাগুলো শুনতেছো মা গো, গভীর কান লাগাও মা। যে ছয় শ্রেণীর নারীকে আমার আল্লাহ বিনা হিসাবে জাহান্নাম দিবে, এ মা, চরিত্র চেঞ্জ করো। আমার আলোচনাটুকু শোনার পরে 1 নাম্বার নারী হলো যারা মাথার চুল খোলা রেখে অর্ধ উলঙ্গে চলাফেরা করে, এমন নারীকে আল্লাহ কিয়ামতের দিন বিনা হিসাবে জাহান্নাম দেবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার মা গো, ও মা, গভীর কান লাগাও মা, কিয়ামতের দিন আমার আল্লাহ যে ছয় শ্রেণীর নারীকে বিনা হিসাবে জাহান্নাম দিবে, তার মধ্যে নাম্বার 1 নারী, প্রথম নারী হলো যারা মাথার চুলকে খোলা রেখে এই পৃথিবীর জমিনে যারা চলাফেরা করবে, এমন নারীকে আল্লাহ বিনা হিসাবে জাহান্নাম দেবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। খালি মাথা খোলা চুলে বাইরে যেও না, হিজাব পরে বাইরে যেতে লজ্জা পেও না। বলেন, খালি মাথা খোলা চুলে বাইরে যেও না, হিজাব পরে বাইরে যেতে লজ্জা পেও না। ঠিক না বেঠিক? হেজাব নিজে দেয় পরিচয় তুমি মুসলমান, হেজাব নিজে দেয় পরিচয় তুমি মুসলমান। হেজাব তোমার লক্ষ গুণে বাড়াবে সম্মান, হেজাব তোমার লক্ষ গুণে বাড়াবে সম্মান। এই কপালে টিপ পরো না, কপাল যেন সিজদা করে আল্লাহ তাআলা। এ মা, ভালো করে কান খাড়া করে শোনো, মাথার চুলকে খোলা রেখে যদি বাইরে চলাফেরা করো, এ মা, বিনা হিসেবে জাহান্নাম যাইতে হবে। মা, জান্নাত পাওয়া দূরের কথা, জান্নাতের সুঘ্রাণও পাবি না। আমার মায়েরা, আর 2 নম্বর আছে আমার মায়েরা, যারা স্বামীকে সম্মান দিতে চায় না, এমন নারীকে আল্লাহ জাহান্নাম পাঠিয়ে দিবে। এ মা, স্বামীরে কেন সম্মান করবি না? জানো না, জানো না, হযরত খাদিজা কেমন স্বামীর সম্মান করেছিল। এই খাদিজা স্বামীর সম্মান করার কারণে, স্বামীর ভক্তি থাকার কারণে, এ মা, এই খাদিজা পৃথিবীর মধ্যে বেঁচে থাকতেই জান্নাতের সার্টিফিকেট পেল। জোরে বলেন না সুবহানাল্লাহ। এ মা, কান খাড়া করে শোনো, কান খাড়া করি মায়েরা রে, আলোচনাটুকু বোঝার চেষ্টা করো মা। এই খাদিজা স্বামীর ভক্তি থাকার কারণে আল্লাহ তাকে শুধুমাত্র জান্নাত দেন নাই। এই খাদিজার তিনটা কবরের প্রশ্নের উত্তর আমার আল্লাহ নিজেই দিয়া দিবেন। জোরে কন সুবহানাল্লাহ। এ মা, স্বামীর ভালোবাসা থাকার কারণে হযরত খাদিজাকে শুধুমাত্র আল্লাহ কবরের তিনটা প্রশ্নের জবাব দিবেন না। এ মা, আল্লাহ পৃথিবীর কোন নারীকে সম্মানজনক সালাম দেন নাই, কিন্তু আম্মাজান খাদিজাকে আল্লাহ নিজেই সম্মানজনক সালাম দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এ মা, স্বামীকে সম্মান করতে হবে, স্বামীর সম্মান করবি কপাল খুলে যাবে।
এ মা, গভীর কান লাগাও মারে। 3 নাম্বার আছে, 3 নাম্বার আছে, যারা স্বামীকে বাদ দিয়া পর পুরুষকে নিয়ে হাসি তামাশা করে, এমন নারীকে আমার আল্লাহ জাহান্নাম দিবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এমন নারী কি আপনাদের এলাকায় নাই? যারা স্বামীকে বাদ দিয়ে অন্য পুরুষকে নিয়ে ঘোরাফেরা করে, কি হাসি গটগটি, ঠিক না বেঠিক? এমন নারীকে আমার আল্লাহ জাহান্নাম দিবে। এ মা, স্বামীকে বাদ দিয়া পর পুরুষের সাথে হাসি তামাশা করো না। এ মা, স্বামীর সাথে গল্প গুজব করো, স্বামীকে নিয়ে হাসি তামাশা করো, আল্লাহ জীবনের সগীরা গুনাহ মাফ করে দেবে। জোরে কন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা রে, স্বামীকে বাদ দিয়া বর্তমান সমাজের মহিলাগুলা দেওর আর দুলে ভাইকে নিয়ে হাসি তামাশা করে, কথা বলেন ঠিক না বেঠিক? স্বামীকে সালাম দেয় না, সালাম দেয় কাকা, দুলে ভাই, কথা বলেন ঠিক না বেঠিক? আর বাটা বুলবুল, বাটা বুলবুল, বাটা ভরা পান, দুলে ভাই খাও বাটার পান, ঠিক না বেঠিক? ও বাবা, স্বামী সালাম দিবেন না। এই শয়তানেরা সকালবেলা কিস্তিওয়ালা সালাম দেওয়ার জন্য রেডি, কথা বলেন ঠিক না বেঠিক? এমন শয়তান তোমার এলাকায় আছে না নাই? এরাই হলো জাহান্নামী, কথা বলেন ঠিক না বেঠিক? এই মা, কান খাড়া করে শুনে রাখো, গভীর মনোযোগ লাগাও মারে। স্বামীকে বাদ দিয়া যদি হাসি তামাশা করো মা, তাহলে জাহান্নাম যাইতে হবে মারে। চতুর্থ নাম্বার হলো যারা অপবিত্র থাকে, অপবিত্র থাকে, পবিত্র হতে অলসতা করে, এই এমন নারীকে আমার আল্লাহ জাহান্নাম দিবেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। এ মা, গভীর কান লাগাও, এটা আপনারা বুঝবেন না, নারীরা বুঝতেছে না আমি কোন পর্যায়ের আলোচনা করেছি। অর্থাৎ যে নারীগুলো অপবিত্র থাকে, পবিত্র হতে চায় না, তার মানে ফরজ গোসল দিতে দেরি করে, অলসতা করে, বিছানার মধ্যে শুয়ে থাকে, দেরিতে 10টার সময় ওঠে, এমন নারীকে আল্লাহ বিনা হিসাবে জাহান্নাম দিবে। ও মা, ভালো করে গভীরের কান লাগে শুনতে থাকেন মা, আলোচনাটুকু বুঝবেন। আমার মায়েরা, আমলের লক্ষ্যে বলতেছে, আমার মায়েরা, যদি ফরজ গোসল করতে যদি মা গো, যদি অলসতা করো, তাহলে কিয়ামতের দিন আমার আল্লাহ আপনার কাছে কোনো হিসাব নেবেন না। আল্লাহ সম্পর্ক নষ্ট করবেন, আমার আল্লাহ সম্পর্ক আপনার কাছে রাখবেন না, সম্পর্ক বিচ্ছিন্ন করে আমার আল্লাহ তোমাকে জাহান্নাম দিবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার মায়েরা, পঞ্চম নাম্বার মাগো, যারা মিথ্যা কসম খায়, বারবার আল্লাহর নামে মিথ্যা কসম করে, এমন নারীকে আমার আল্লাহ জাহান্নাম দিয়ে দিবেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে বারবার আল্লাহর নামের কসম খাওয়া যাবে না। এমন কসম খায় এমন নারী, এমন পুরুষ আপনার এলাকায় আছে না নাই? বারবার অযথা কিরে কার, আল্লাহর কিরে, আল্লাহর কিরে, কিরে কখন কারে? যখন মানুষ মানুষের দাম দেয় না, তখন কিরে কারি কথাটাকে সত্য বানায়। কথা বলেন ঠিক না বেঠিক? আর আমরা হেলায় খেলায় অযথা কিরে কারি। এই যারা কিরে যারা বেশি কারবে, এমন মানুষকে আমার আল্লাহ, এমন নারীকে, এমন পুরুষকে আমার আল্লাহ জাহান্নাম দেবে। জোরে কন নাউজুবিল্লাহি মিন জালিক। আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা রে, গভীর কান লাগা। ষষ্ঠ নাম্বার হলো, যে সমস্ত নারীগুলা স্বামীর খেদমত করতে চায় না, এমন নারীকে আল্লাহ জাহান্নাম দিবেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। এ মা, গভীর কান লাগাও, আপনি কেন স্বামীর খেদমত করবেন না? স্বামীর খেদমতের মধ্যে আছে কি আপনি কি জানেন? আমার মানে আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীকে প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার 13 জন বিবিকে আপনি খেদমতগুলো বন্টন করে দিচ্ছেন, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার দেওয়া খেদমতটা আমি নেব না। আমি যে খেদমতটা আপনার কাছে চাই, আমাকে সেই খেদমতটা দিতে হবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার রাসূল বলে, আয়েশা, তুমি আমার কাছে কি এমন খেদমত চাও? আমার রাসূল বলে, আয়েশা রে, তোমার কোন খেদমত আমার পছন্দ বলো না বলো। আম্মা আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনার কোনো খেদমত চাই না, আমি আপনার গোসলের খেদমত চাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার রাসূল বলে, আয়েশা, তুমি আমার কাছে গোসলের খেদমত চাও, তার কারণ কি? গোসলের খেদমত দিতে চাও, তার কারণটা কি বলো? আমার রাসূল বলার পরে আম্মা আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন গোসল করতেছিলেন, আমি আমার হুজরাখানার ভিতর থেকে আমি দেখতে পেরেছিলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অন্যান্য মানুষগুলা গোসল করে, গোসল করার পর অঙ্গ ধৌত করা পানিগুলা অন্যত্র বেয়ে বেয়ে চলে যায়, কিন্তু আপনি গোসল করার সঙ্গে আমি নজর করে দেখতে পেরেছি মাটিগুলো চৌচির হয়ে যায়, তার মানে ফেটে যায়, আর গোসলের পানিগুলো মাটির ভিতরে চলে যায়। আর আমি ওই পানির মধ্যে দেখতে পেরেছি কি জানি সোনার মতন চিকমিক চিকমিক করে। জোরে কন্যা সুবহানাল্লাহ।
আমার রাসূল বলে, আয়েশা রে, জেনে রাখো, ওই যে তুমি পানির মধ্যে দেখতে পেরেছো চিকমিক চিকমিক করে, এই আয়েশা, তুমি কি জানো এগুলো কি? আমি রাসূল বলে দিলাম, আয়েশা রে, আমার গোসলের পানিতে যেটা চিকমিক চিকমিক করে, তুমি এমন জিনিসগুলা দেখেছ, ওগুলা ওই গোসলের পানিগুলা ওই যে তুমি দেখেছো, আমি আমার অঙ্গ ধৌত করা পানিগুলা মাটি ফেটে ফেটে চৌচির হয়ে মাটির নিচের মধ্যে চলে যায়। এ আয়েশা, আমার আল্লাহ আমার অঙ্গ ধৌত করা পানিগুলাকে এই মাটির নিচের মধ্যে সোনা হিসাবে রেখে দিয়েছে। জোরে কন না সুবহানাল্লাহ। আয়েশা, কিয়ামত পর্যন্ত যদি পৃথিবীর জমিনে যদি কোথাও স্বর্ণের অভাব হয়ে যায়, সোনার অভাব হয়ে যায়, হীরা মানিক মুক্তার অভাব হয়ে যায়, এ আয়েশা, আমি রসুল বলে দিলাম, কিয়ামত পর্যন্ত মক্কার মদিনায় স্বর্ণের অভাব হবে না। জোরে কন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, মক্কা এবং মদিনায় স্বর্ণের অভাব হবে না, কারণটা কি? আমার রসুল 63 বছর পৃথিবীর মধ্যে বেঁচে ছিলেন, ঠিক না বেঠিক? তার মধ্যে 40 বছর নবুয়তি পেলেন, 40 বছর নবুয়তি পেলেন, তারপরে 10 বছর ছিলেন মক্কায়, তারপরে 13 বছর ছিলেন মদিনায়। তার মানে আমার রসুল 40 বছর নবুয়তি পাইলেন, 40 বছরের পর 10 বছর ছিলেন উনি মক্কায়। মক্কায় কি গোসল করে নাই? মক্কায় গোসল করেছেন। 13 বছর ছিলেন মদিনায়, মদিনায় কি গোসল করে নাই? অবশ্যই তিনি করেছিলেন। এই জন্য আমার রসুল বলেছে, পৃথিবীর কোন রাষ্ট্র যদি স্বর্ণের অভাব হয়ে যায়, মক্কার মদিনায় কিয়ামত পর্যন্ত স্বর্ণের অভাব হবে না। জোরে কন না সুবহানাল্লাহ। এই জন্য স্বর্ণগুলো হাজী সাহেবরা কোথায় পায়? সব মক্কা মদিনার স্বর্ণ। এতগুলো স্বর্ণকাররা স্বর্ণ কোথায় পায়? পৃথিবীর কোন রাষ্ট্রের স্বর্ণ নয়, সব স্বর্ণ হলো আমার নবীর দেশের স্বর্ণ। কথা বলেন ঠিক না বেঠিক? এ ভাইরা, আমি আপনাদেরকে সতর্ক করার জন্য বলতেছি, মায়েরা, খেদমত কেন আপনি করবেন না? আমি 2টা মিনিটের মধ্যে আপনাকে আরেকটা ঘটনা জানাই দিলাম। আল্লাহ রসুলের একজন সাহাবী ছিল, তার নাম ছিল আবু সালমা, বউয়ের নাম হলো উম্মে সালমা। এই আবু সালমা উম্মে সালমা দুই স্বামী স্ত্রী ঘুমাইয়া গিয়েছে। যাওয়ার পরে এক ওই মহিলা উম্মে সালমা স্বামীকে ডাক দিয়ে বলেছে, আমার স্বামী রে, আপনার কাছে আমার একটা প্রশ্ন, একটা প্রস্তাব, আপনি বলেন তো, আপনার আগে যদি আমি মারা যাই তাহলে কি পৃথিবীতে আরো আপনি বিবাহ করবেন? স্বামী বেচারা বলেছে, না, আমি বিবাহ করব না। আবার স্বামী বলেছে, স্ত্রী, তোমার আগে যদি আমি মারা যাই কিংবা আমার আগে তুমি যাও, আরো কি তুমি বিয়ে করবা? স্বামীও বলছে বিয়ে করব না, স্ত্রীও বলেছে বিয়ে করব না। কিন্তু স্বামী বেচারা স্ত্রীর উপরে খুশি হয়ে বলেছে, সালমা রে, আমি স্বামী হয়ে দোয়া করলাম, আমার মৃত্যুবরণের পর তোমার আরো একবারে বিয়ে হবে, সেই স্বামীটা আমি আবু সালমার চাইতে তোমার জন্য ভালো হবে। জোরে কন সুবহানাল্লাহ। এ মা, স্বামীর দোয়ায় নবীর সাথে বিয়ে হয়েছে মা, সেই স্বামীকে বলো কালটু, সেই স্বামীকে বলো গোলামের বেটা গোলাম, সেই স্বামীকে বলো তোমার সংসারে আসে আমার সুখ নাই। এ মা, যারা এই কথা স্বামীকে বলো, আজকে এই রাত্রিবেলা স্বামীর পা ধরে মাপ নিবা, তোমার কপাল খুলে যাবে রে মা। এবার স্বামী দোয়া করেছে স্ত্রীর জন্য। এই অল্প কয়েকদিন পরে আবু সালমা মারা গিয়েছে। মারা যাওয়ার পরে তার লাশ দাফন করলেন। করার পরে উমর ছিল, আবু বকর ছিল, ওসমান ছিল, আলী ছিল। দাফন করার পরে ওই নারীটা অল্প বয়সের নারী ছিল, খুব দেখতে লাবণ্যময় ছিল। এই সাহাবায়ে কেরাম এই চারজন বৈঠকের মধ্যে বসে ওই নারীকে বিবাহের জন্য প্রস্তাব পাঠাইলেন। হযরত আবু বকর বিয়ে করার জন্য প্রস্তাব পাঠাইলেন। নারী বলছে, আবু বকর রে, তোমাকে আমি বিয়ে করতে পারবো না। উনি আবার রিটার্ন হওয়ার পরে গেলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমরকে বলেছে, ওমর রে, তোমার বড় ভাই আবু বকরকে বিয়ে আমি করি নাই, তোমাকে করবো কেমন করে? ওনাকেও করে নাই। এবারে 3 নম্বরে গেছে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বিয়ে করার জন্য। চিঠি পাঠানোর সঙ্গে সঙ্গে নারীটা বলছে, ওসমান রে, তুমি ভেবেছো আমি মনে ধনী মানুষ, তোমার সম্পদ দেখে বিবাহ করব না। তোমার বড় ভাই আবু বকরকে করি নাই, উমরকে করি নাই, তোমাকে করব কেমন করে? তিনটা রিটার্ন হয়ে গেলেন। চতুর্থ নম্বরে গেছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই নারী বলছে, আলী রে, তোমার বড় ভাই তিনজনকে বিবাহ করি নাই, তোমাকে করব কেমন করে? এবার চারজন মিলে বৈঠক দিয়ে আল্লাহর নবীকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই বিধবা নারীর সম্মান কি এত বেশি হয়ে গিয়েছে? আপনার এই চারজন বড় বড় সাহাবী কাউকে বিবাহ করে না। ইয়া রাসূলুল্লাহ, আমরা বলতেছি আপনি নিজেই বিবাহ করেন তো। জোরে কন না সুবহানাল্লাহ। এবার আল্লাহ রাসূল তাকে বিবাহ করার জন্য প্রস্তাব দিলেন। তার সঙ্গে সঙ্গে বিবাহের প্রস্তাব দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূলের প্রস্তাবের মধ্যে জবাব দিয়েছে, লাব্বাইকা সাদাইকা আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার প্রস্তাবে রাজি আছি। জোরে কন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, সর্বশেষে ওই নারীটার বিবাহ আল্লাহর নবীর সাথে হয়েছে। জোরে কন সুবহানাল্লাহ। স্বামীর দোয়ার কারণে, কথা বলেন ঠিক না বেঠিক? আমার মায়েরা রে, মা, কিয়ামতের মাঠ যেদিনে কায়েম হবে, যদি তোমার কপালে যদি স্বামী খুশি থাকে, আপনি জান্নাতি। স্বামী যদি বেজার হয়, আপনি যত বড় মৌলানার মেয়ে হন না কেন, হাজির মেয়ে হন না কেন, যত বড় হাত মোজা পরেন না কেন, পা মোজা পরেন না কেন, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বললাম, আল্লাহ তোমার সমস্ত আমলকে বরবাদ করে দিয়া তোমাদেরকে বিনা হিসাবে জাহান্নাম দেবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই মায়েরা, এই জন্য অনুরোধ করে আমি যাচ্ছি যে এই পৃথিবীতে কাউকে যদি সম্মান করতে হয়, কারো যদি খেদমত করতে হয়, এ মায়েরা, স্বামীর করো, স্বামীর সম্মানেই তোমাদের কপালে জান্নাত মিলে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? আর সমাধান যদি এই পৃথিবীতে পেতে চাও, তাহলে কোরআন আর নামাজের কাছে যাও। কথা বলেন ঠিক না বেঠিক? সমস্ত বিপদ আপদের সমাধান দিতে পারেন কোন কালাম? সেই কালাম আর কিতাবের নাম হলো আল কোরআন। কথা বলেন ঠিক না বেঠিক? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খোঁজে নাও, চোখ রাখো কোরআনে। ঠিক না বেঠিক? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খোঁজে নাও, চোখ রাখো কোরআনে, তবেই পাবি সুখ শান্তির ঠিকানা, তবেই পাবি সুখ শান্তির ঠিকানা, অশান্তি ফিরায়া শান্তি আনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খোঁজে নাও, চোখ রাখো কোরআনে।